সো আজকে আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। অ্যান্ড সর্বপ্রথম আমি একটা কথা বলে দিই, ভিডিওটা একদম এন্ড অবধি দেখবে, কেননা এই ভিডিওটা তোমরা দেখছো প্রচণ্ড ইনফরমেটিভ তোমাদের জন্য। আমি জানি, আমার আমি যেটা জানি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? অ্যান্ড বেসিক্যালি আজকের টাইটেল হচ্ছে how to remove copyright claim, বুঝলে? মানে তোমাদের চ্যানেলে কিংবা তোমাদের ভিডিওতে কপিরাইট ক্লেমটা কীভাবে তোমরা রিমুভ করবে সেটা এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে। এই জন্য বলছি এন্ড অবধি দেখবে, don't skip the video. R video শুরু করার আগে আরেকটা কথা বলে দিচ্ছি, এই চ্যানেল যদি নতুন থাকো তো চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও, অ্যান্ড পাশে পাশে বেলটাকে অল সেট করে দিবে, যেন আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার সাথে তোমার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায় অ্যান্ড তোমরা ফার্স্ট ভিউ করবে। আর আশা করি তোমাদের এই ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ হবে। যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তো কমেন্টে বলে দিবে যে তোমাদের কতটা ইনফরমেটিভ মনে হয়েছে। তো চলো let get start the video. So মূলত কপিরাইট দু রকম হয়, এক হচ্ছে copyright claim আর একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। copyright claim আসলে তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, কজ কপিরাইট ক্লেমটা আসে এই কারণে যে তুমি অন্য কারোর কন্টেন্ট ইউজ করো তখনই তোমার চ্যানেলের কিংবা তোমার ভিডিওতে copyright claim আসে। আর copyright claim আসলে ঘাবড়ানোর কারণ দরকার নেই, সেটার কারণ হচ্ছে তুমি ভিডিওটা ক্রিয়েট করেছো, সে ভিডিও তোমার যেটা রেভিনিউ মানে যেটা তুমি আর্ন করেছো ইনকামটা, সেই ইনকামটা তুমি যার কন্টেন্ট ইউজ করেছো সেই ইনকামটা পেয়ে যাবে। এই কারণে কপিরাইটে অতটা কোনো এফেক্ট পড়ে না। এফেক্ট করা হচ্ছে কপিরাইট স্ট্রাইকে। যদি কপিরাইট স্ট্রাইক নব্বই দিনের মধ্যে তোমার চ্যানেলে তিনটা যদি চলে এসে, তার মানে তোমার চ্যানেল ডিলিট করে দেবে ইউটিউব। তো আমাদের এখন একটাই চিন্তা মাথায় রাখতে হবে যেন যে করেই হোক আমাদের কপিরাইট স্ট্রাইক আমাদের চ্যানেলে না আসে। copyright claim যদি আসে তাহলে কোনো এফেক্ট নাই, বাট কপিরাইট স্ট্রাইকটা আসলে প্রচণ্ড এফেক্ট। ফার্স্ট টাইম যেটা কপিরাইট স্ট্রাইক আসবে সেটা হচ্ছে প্রথম সাত দিন তোমরা ভিডিও আপলোড করতে পারবে না, তারপর তো আরও অনেক কিছু তোমাদেরকে ফেস করতে হবে। আবারও যদি নব্বই দিনের মধ্যে তিনটে কপিরাইট স্ট্রাইক চলে এসেছে তাহলে তোমার চ্যানেল ডিলিট হয়ে যাবে। So be carefully. And তোমরা এখনও আমাকে কোশ্চেন করতেই পারো যে copyright claim আসছে না কপিরাইট স্ট্রাইক আসছে আমরা কীভাবে বুঝবো, কোথা থেকে দেখবো আমাদের চ্যানেলে আদৌ কপিরাইট এসছে না copyright claim এসছে না কপিরাইট স্ট্রাইক এসছে, ঠিক আমরা কোথা থেকে বুঝবো? তো চলো মোবাইল স্ক্রিনে চলো, স্টেপ বাই স্টেপ তুমি দেখতে হবে, ঠিক আছে?
প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো, ক্রোম ব্রাউজার ওপেন করব। এখানে প্রথমে ইউটিউব ডট কম লিখতে হবে। ইউটিউব ডট কম লেখার পরে আমাদের সেটিংয়ে গিয়ে এটাকে প্রথমে ডেস্কটপ সাইট ক্লিক করে নিতে হবে, তাহলে আমরা সব কিছু ভালোভাবে বুঝতে পারবো, ঠিক আছে। তো এখানে ডেস্কটপে আমরা ক্লিক করা আছে যেহেতু, তোমরা তোমরা ক্লিক করে নেবে। এবার আমি প্রোফাইলে যাবো, আমি প্রোফাইলে যাবো, গিয়ে এবার এখানে ইউটিউব স্টুডিও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করো। এবার আমরা চলে আসলাম আমাদের ড্যাশবোর্ডে, চ্যানেলের ড্যাশবোর্ডে, ঠিক আছে। এবার আমরা কন্টেন্টে যাব।
কন্টেন্টে গিয়ে এবার এখানে আমরা চেক করব কোথায় copyright claim দেওয়া আছে, ঠিক আছে। এই দেখ এই দেখতে পাচ্ছ, জুম আউট করে একটু দেখিয়ে দিই, এই যে আমার কপিরাইট, ঠিক আছে। আরও এখানেও পরপর কয়েক কতগুলো copyright claim আমার আছে, ঠিক আছে। তো ফার্স্ট টাইম আমি কপিরাইট যে লেখাটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখো সি ডিটেলস লেখা আছে, সি ডিটেলসে ক্লিক করব। এবার আমি সব দেখতে পাবো আমার কপিরাইট ক্লেমটা কোথায় এসেছে, ঠিক আছে। দেখো তোমাদের জুম আউট করে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই আবছা করে চার কোনা করে ঘর দেওয়া আছে, এটুকুই আমার copyright claim চলে এসেছে, ঠিক আছে। এর লেন্থ হচ্ছে তিন মিনিট তেরো সেকেন্ড থেকে শুরু করে চার মিনিট তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত আমার copyright claim চলে এসেছে এটা মিউজিকের, ঠিক আছে। চলো কী মিউজিক দেওয়া আছে তবু তোমাদের একটু শেয়ার করে দিই কী মিউজিকটি।
সো।
এই দেখো মিউজিকটা শুনবে, এই যে সুন্দর হচ্ছে মিউজিকটি। এই জায়গাতে আমার copyright claim এসেছে, তো এটাকে আমরা এখন রিমুভ করব, ঠিক আছে। এবার এখানে লেখা আছে সিলেক্ট অ্যাকশন, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করব। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, দেখো এখানে লেখা আছে copyright claim আসলে যে কোনো ইস্যু হয় না, কোনো অতটা প্রবলেম হয় না, সেটা লেখা আছে। দেখো না, the content I D claim on your video does not affect your channel, this is not a copyright strike. মানে তোমাদের এখানে ক্লিয়ারভাবে বলে দিয়েছে কপিরাইট ক্লেমে তোমাদের কোনো রকম কোনো প্রবলেমই হবে না, শুধুমাত্র কপিরাইট স্ট্রাইক আসলে তোমাদের অনেকটা প্রবলেম হবে, দেখা আছে। তো এখানে দেখো this is not a copyright strike, মানে বুঝতে পারছো কপিরাইট স্ট্রাইকটা কতটা হার্মফুল ফর your channel. তো বাদ দাও, তোমরা সব কিছু বুঝে গেছো হয়তো। এখানে সিলেক্ট অ্যাকশনে আমরা ক্লিক করবো। এখানে লেখা আছে দেখো এখানে তিন রকম অবস্থা, ট্রিম আউট সেগমেন্ট, মানে তুমি যদি চাও ওইটুকু অপশন যতটুকু তোমার কপিরাইট এসছে অতটুকু কেটে তুমি বাদ দিতে চাও তার উপরে ক্লিক করবে। যদি চাও না রিপ্লেস সং, তুমি যদি রিপ্লেস মানে অন্য অন্য কোনো copyright claim ছাড়া তুমি যদি গান লাগাতে চাও তাহলে ইউটিউব তোমাকে নিজে সাজেস্ট করবে, তুমি ওখানে ক্লিক করলে অটোমেটিক তোমার গান বা তোমার যেগুলো তুমি মিউজিকটা যেটা চয়েস করবে তুমি সেটা অটোমেটিকলি ইউটিউব তোমাকে দিয়ে দিবে, লাগিয়ে দিবে, তোমাকে আর এক্সট্রা কোনোভাবে এডিটিং করতে হবে না, ইউটিউব তুমি নিজেই এডিট করে দেবে, ঠিক আছে। আর এখানে লেখা আছে মিউট সং, তুমি যদি চাও না যে যেই সংটা বা যে মিউজিকটা যে কন্টেন্টটা ওখানে ইউজ হয়েছে সেই মিউজিকটা তুমি যদি চাও অফ করে দিতে, তো মিউট সঙ্গে ক্লিক করলেই সেই মিউজিকটা অফ হয়ে যাবে, শুধু ভিডিও থাকবে বাট যে মিউজিকটা চলছিল সেই মিউজিকটা অফ হয়ে যাবে। তো আমি চাই এটা রিপ্লেস করতে, ঠিক আছে। তো মানে অন্য একটা মিউজিক বসাবো, কেননা ওটা সিনেমা শ্যুটের মধ্যে চলে গেছে আমার ভিডিওটা, তো মানে মিউজিক ছাড়া বেমানান হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করবো, তোমরা একটু দেখে রাখো যদি তোমরা সং রিপ্লেস করতে যাও, ঠিক আছে। এখানে কন্টিনিউ ক্লিক করবো, একটু লোডিং নিচ্ছে। এই দেখো এখানে যতগুলো মিউজিক আছে কিনা সম্পূর্ণ সাজেস্ট কিন্তু ইউটিউব করছে, তবু নো কপিরাইট, মানে কপিরাইট ফ্রি ইউটিউব সাজেস্ট করছে, ঠিক আছে। আর তোমাকে এক্সট্রা কোনো কোনো এডিটিং করতে হবে না, ইউটিউব নিজে এডিটিং করে নিজের ঠিক জায়গার মতো এই সেই মিউজিকটা বসায় দিবে। দেখো এখানে লেখা আছে লাল কালারে, এটুকু হচ্ছে আমার কপিরাইট ক্লেম এসছে, ঠিক আছে। তো দেখি আমি দু একটা গান শুনে যেটা আমার সিলেক্ট করার ইচ্ছে হবে সেটা আমি সিলেক্ট করে দেবো, তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। ফার্স্ট টাইম সিলেক্ট করে নিই মিউজিক। সো গাইজ, আমার এখানে একটা মিউজিক সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো তোমাদের শুনিয়ে দিই মিউজিকটা কেমন আছে। সো এটা হচ্ছে আমার মিউজিক, আমি এটা সিলেক্ট করবো। এবার বেশি কিছু তোমাদের করতে হবে না, জাস্ট এখানে অ্যাড বোতাম আছে, অ্যাড, এই অ্যাডে ক্লিক করবো, জাস্ট হলো। দেখো এখানে সঙ্গে সঙ্গে একদম মাপ মতো সেই মিউজিকটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। এবার জাস্ট আমি এখানে সেভ বোতামে ক্লিক করবো, রেডি টু রিপ্লেস সং, ঠিক আছে। এবার আমি এখানে সেভ করবো, just one click, just one click, একদম ওয়ান ক্লিক। এই দেখো এখানে আমার ভিডিওতে কিন্তু প্রসেসিং চলছে, ঠিক আছে। এই চেকিং ওয়ান ফাউন্ড, জাস্ট একটু সময় নেবে ইউটিউব তোমার ভিডিওটাকে কপিরাইট রিমুভ করার জন্য, জাস্ট একটু সময় নেবে, দেখবে কিছুক্ষণ সময়ের মধ্যে তোমার ওটাকে রিমুভ হয়ে যাবে, তোমার ওখানে কোনো copyright claim থাকবেই না। এরকম করে আরও বেশ কয়েকটা আমার আমার ভিডিওতে আরও বেশ কয়েকটাতে copyright claim ছিল, সেগুলোকে আমি এইভাবেই হাঁটিয়েছি। তো তোমরাও যদি চাও তাহলে এইরকম একটা জাস্ট এক চুটকিতে, যেটাকে বলে এক চুটকিতে তোমরা সম্পূর্ণ কপিরাইট ক্লেমগুলোকে হাঁটিয়ে দিতে পারবে।
সো আশা করি কমপ্লিটলি বোঝাতে পেরেছি। আর যদিও তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে দেখো এখানে শো করছে Instagram I D paper boy zero seven, সেখানে তোমরা ডিএম করো, আমি একদম স্টেপ বাই স্টেপ তোমাদের আবার শেখাই দেবো যেন তোমাদের কোনো অসুবিধা না হয়। অ্যান্ড ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা বড় করে লাইক দিবে অ্যান্ড কমেন্টে জানিয়ে দেবে তোমাদের ঠিক কতটা ইনফরমেটিভ হলো ভিডিওটা, আর ভিডিওটা কতটা ভালো লাগলো সেটা তোমরা কমেন্ট সেকশনে বলে দিও। আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো আমার ফটাফট আমাদের চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো ততক্ষণ tata, bye bye, see you, দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।